বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেমে আপনাদেরকে স্বাগতম। আমাদের এই নতুন মালগুলো এই মুহূর্তে চলে যাবে পিকআপে, নাগরপুর চলে যাবে। দেখতে পারতেছেন ফুল সেট আপ ডেল্টা নয় হাজার এক, নতুন মিক্সচার এবং কি নতুন ক্যাটকিন বক্স যেটা দেখতে পারতেছেন। এটা আমরা আনবক্স করব, আমরা মাল সাউন্ড চেক দিব, সেট আপ দিব। আপনারা ভিডিওটা দেখতে থাকেন এবং কি গাড়িতে একটু, হ্যাঁ এই ইয়ের উপরে রাখো, এটার উপরে রাখো। তো এই মালগুলো আমরা এখন বর্তমানে সাউন্ড কোয়ালিটি চেক দিব। সাউন্ড আপনারা দেখবেন, ডেল্টা নয় হাজার এক গেট আপটা দেখবেন কীরকম গেট আপ। মালগুলো চলে যাবে এই ভাইদের কাছে। ভাই আপনাদের দোকানটা কোন জায়গায় যেন? দোকানটা কোন জায়গায় আপনাদের?
Chowhali baby stand.
Chaukhali baby stand. দোকানের নাম কি?
Bye bye decoration and sound system.
Bye bye decoration, bye bye decoration and sound system. Sound system and ডেকোরেশনের দোকানে মালগুলো চলে যাবে, একদম নতুন মাল। আমরা মাল চেক করে খুলে বুঝে তারপরে তাদেরকে দিব মালগুলো। ভিডিওটা আপনারা দেখতে থাকেন। আর এই ফাঁকে কে কোন জেলা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই একটা লাইক করে যাবেন। কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন একটা কমেন্ট করে যাবেন, একটা অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন এইভাবে, কারণ লাইক করতে কিন্তু আপনার টাকা খরচ হয় না, সময় নষ্ট হয় না। ভিডিও দেখার মাঝে একটা করে লাইক এবং কি কমেন্ট করে বলে যাবেন।
লাস্টে চল্লিশ যেটা zero one seven four three six two nine three four zero, এটাই বিকাশ। পার্সোনাল তো? হ্যাঁ, পার্সোনাল।
হ্যাঁ পার্সোনাল দেখতে পারতেছেন সেটটা আমরা খুলবো। এটা একটা সেট আর নতুন মিক্সচার এবং কি আপনার বক্স।
ওইটা বলতেছি আমার খাইতেছে সাথে বেরিয়ে তোমার নাম্বারটা পাঠাতে রাখো, বাইরে
মাল চেক হবে, সাউন্ড চেক হবে। আপনারা সাউন্ড সাউন্ড চেক দেখাইতে পারবো না, আপাতত সেট আপটা আপনাদেরকে দেখাইতে পারবো। সেট আপটা কীভাবে, ভাই একটু ধরেন তো ভাই। কার্টুন থেকে বের হয়ে গেল সেটটা। দেখতে পাচ্ছেন ভিডিওটা। আমাদের যোগাযোগের ঠিকানা Babu sound system, Babu sound system, Tangail জেলা, ধনবাড়ী থানা। আর এটা চলে যাবে নাগরপুর, টাঙ্গাইল নাগরপুরে যাবে মালগুলো, দেখতে পারতেছেন। টাঙ্গাইল জেলা, টাঙ্গাইল জেলাটা কিন্তু অনেক বড় একটা জেলা। আর এটা আমাদের ধনবাড়ী জেলা, ধনবাড়ী থানা, সর্বশেষ লাস্টের যে থানাটা টাঙ্গাইল জেলার, এই থানাটা। আর বাইরেও আমাদের টাঙ্গাইল জেলারই লোক।
হ্যাঁ, ওটা বর্ডার লাস্ট থানা,
ওটা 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 আপনাদের লাস্ট সীমানা, আমার এটা আমাদের লাস্ট সীমানা, এই দূরত্বটা আমাদের মাঝে, বুঝতে পারছি। আগে অডিওটা লাইনটা বের করো। হ্যাঁ
ওটা তো ডিবিএল আমার।
সাউন্ড চেক হবে, আপনাদের মিউজিকটা দেখাইতে পারবো না, আরও সাউন্ড উঠবো। আপনারা ভিডিওটা দেখতে থাকেন।
যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা আবারও বলতেছি, টাঙ্গাইল জেলা ধনবাড়ী থানা, বাবু সাউন্ড সিস্টেম। আমাদের কাছে যে কোনো পুরাতন সাউন্ডের মাল কিনতে পারবেন অথবা বিক্রি করতে পারবেন, যে কোনো মাল কিনতেও পারবেন, বিক্রি করতেও পারবেন।
আর আমারটার মধ্যে মানে সাত হাজার আছে।
আমরা লাইন করেছি, মিক্সচারটা দেখাই। পিক আপে মাল চলে যাবে, আমাদের গাড়ি রেডি অলরেডি, পিক আপে মাল উঠে যাবে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকবেন। আর আমাদের অনেক দূরে দূরে থেকে কাস্টমার আসে, অনেক দূর দূর দূরান্ত থেকে কাস্টমার আসে। অনেক ভাই অনেক রকম মন্তব্য করে, আসলে সরাসরি চলে আসবেন, কুরিয়ান সার্ভিসে থেকে সরাসরি দোকানে চলে আসবেন, এটা আপনাদের জন্য সবথেকে ভালো হবে। তো মালগুলো এখন আমরা আবার প্যাকেট করে বক্সের ভিতরে ঢুকিয়ে মালগুলো আমরা গাড়ি তুলে দিব। সব নতুন মাল যা বিক্রি হলো, সব যা দেখতেছেন সব নতুন ইনটেক মাল। নতুন আমরা পুরাতনের পাশাপাশি নতুন মাল বিক্রি করে থাকি।